আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি র্যানসেবা বিডি চ্যানেল থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের আমি আপনাদের সামনে জমি মাপার সবচাইতে সহজ পদ্ধতি দেখাবো। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের নিজেদের জমি নিজেরাই নির্ভুলভাবে মাপতে পারবেন। বিশেষ করে এই ভিডিওটি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছিয়ে যাইবে। আর কথা নয় আর কথা নয় ভিডিওতে আসি। জমি পরিমাপের সহজ পদ্ধতি। আমরা যদি সূত্রের মাধ্যমে এই জমি পরিমাপের সূত্র দেখি, জমি পরিমাপের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, এর ভাগ দিতে হবে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, তাহলে শতাংশ বের হবে। আমরা যদি একটি আয়তক্ষেত্র দেখি, দৈর্ঘ্য একশো পনেরো, অপর দৈর্ঘ্য একশত সতেরো, আবার প্রস্থ পঁয়ত্রিশ, অপর প্রস্থ সাঁইত্রিশ। এখন আমার বের করতে হবে গড় দৈর্ঘ্য, একশো পনেরো যোগ একশো সতেরো, এটার আমরা গড় করলে একশো ষোলো ফুট হয়। আবার গড় প্রস্থ পঁয়ত্রিশ যোগ সাঁইত্রিশ সমান বাহাত্তর, দুই দিয়ে ভাগ দিলে গড় প্রস্থ হবে ছত্রিশ ফুট। ক্ষেত্রফল ক্ষেত্রে সমান সমান একশো ষোলো গুণ একশো ষোলো গুণ ছত্রিশ বর্গফুট সমান সমান একচল্লিশ হাজার একশো ছিয়াত্তর বর্গফুট। শতাংশে নিতে হলে এই বর্গফুটে ভাগ করতে হবে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, অর্থাৎ নয় দশমিক পাঁচ আট ছয় শতাংশ। আবার এই বর্গ ফুটে যদি আমরা কাঠায় পরিণত করি তাহলে আমাদের মনে রাখতে হবে এক কাঠা সমান সমান সাতশো বিশ বর্গ ফুট।
কাটার ক্ষেত্রে চার হাজার একশো ছিয়াত্তর ভাগ সাতশো বিশ সমান সমান পাঁচ দশমিক আট কাঠা। ধন্যবাদ।